হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে অসাধারণ তিনটি সেটিং এবং টিপস দেখাবো। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, অনেক কাজে লাগাতে পারবেন। তো এর জন্য আপনারা প্রথমে মেসেঞ্জারটি ওপেন করবেন। উপরে দেখতে পাবেন 3 লাইন অপশন আছে, ক্লিক করবেন। এরপর দেখতে পাবেন সেটিংয়ের মতো আইকন আছে, এখানে ক্লিক করবেন। এরপর একটু নিচের দিকে আসবেন, নোটিফিকেশন অ্যান্ড সাউন্ডস নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এরপর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পাবেন নোটিফিকেশন প্রিভিউয়াস, নিচে লেখা আছে শো নেম অ্যান্ড মেসেজ, এটা আপনারা অফ করে দিবেন। এটা অফ করে দিলে আপনার কি কাজ বা কি সুবিধা সেটা বলতেছি। দেখেন এখানে লেখা আছে শো নেম অ্যান্ড মেসেজ, অর্থাৎ অনেক সময় কিন্তু আপনারা অফিসে যারা কাজ করেন তারা আপনার ফোনটা রেখে বাইরে গেলে ওই ফোনে কিন্তু যখন কেউ SMS করবে তখন কিন্তু ডিসপ্লের আলো অন হয়ে সেখানে নাম শো করবে এবং আপনি কি SMS করছেন ওটাও কিন্তু শো করবে, ওটা আপনার আশেপাশের বন্ধু কিন্তু দেখতে পারে। তো এটা অফ করে দিলে অন্য কেউ দেখতে পারবে না, এটা হচ্ছে একটি সুবিধা। তো এখান থেকে আমি ব্যাক করে দিচ্ছি। এরপর দ্বিতীয় নাম্বার যে সেটিং, সেটার জন্য আপনারা দেখেন প্রাইভেসি অ্যান্ড সেফটি নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পাবেন protect IP address in call নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। Protect IP address in call এই অপশনটা আপনারা অন করে দিবেন। এই অপশনটা অন করে দিলে আপনার লাভ কি, আপনাকে যখন কেউ অডিও কল বা ভিডিও কল দেবে তখন কিন্তু আপনাকে ট্যাগ করতে পারবে না, অর্থাৎ আপনাকে কেউ বুঝতে পারবে না আপনার লোকেশনটা, আপনি কোথায় আছেন এটা কেউ বুঝতে পারবে না। তো এরপর এখান থেকে ব্যাক করে দিবেন, আবারও ব্যাক করে দিচ্ছি। এরপর 3 নাম্বার যে সেটিং সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ফটো অ্যান্ড মিডিয়া নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন সেভ অন ক্যাপচার, এটার কাজ কি, এটা যখন আপনারা অন করে দিবেন, আপনারা যখন চ্যাট করবেন কারোর সাথে, চ্যাট করার সময় ওই পাশ থেকে আপনাকে যখন পিকচার অথবা ফটো সেন্ড করবে, অনেক সময় কিন্তু ওই পিকচারটা রিমুভ করে দেয়, তো আপনি কিন্তু দেখতে পারেন না, বা আপনি পরবর্তীতে ইচ্ছা হয় যে আমি এই পিকচারটা দেখতে পারলে ভালো হতো, তো আপনি এটা অন করে দিলে সে কিন্তু পিকচার দেওয়ার সাথে সাথে আপনার গ্যালারিতে সেভ হয়ে থাকবে। আপনারা যারা চাচ্ছেন আপনার পিকচারগুলো সেভ থাকবে তারা কিন্তু এই অপশনটা অন রাখতে পারেন, তাহলে আপনাদেরকে যে কেউ রিমুভ করেও কিন্তু কাজ হবে না, আপনার গ্যালারিতে সেভ হয়ে থাকবে। বন্ধুরা, মেসেঞ্জারের এই অসাধারণ তিনটি সেটিং আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এরকম মোবাইল সম্পর্কিত ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।